বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে ব্যক্তির শরীরের তিলকেও গুরুত্ব সহকারে বিচার করা হয়। তিলের প্রভাবে ব্যক্তির জীবনে শুভ ঘটনা ঘটবে না অশুভ ঘটনা তাও জানা যায়। সমুদ্রশাস্ত্র অনুযায়ী শরীরের বিভিন্ন অংশের তিল বিভিন্ন বার্তা দেয়। কিছু জায়গার তিল শুভ সংকেত দেয়, আবার শরীরের কিছু জায়গার তিল খুব একটা শুভ হয় না। তবে শরীরে কিছু তিল বলে দেয় যে আপনার লাখপতি হওয়া বা চরম সৌভাগ্যের অধিকারী হওয়া কেউ রুখতে পারবে না। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন ধরনের তিল দেখতে পাওয়া যায়, যার মধ্যে গোলাকার তিলকে সেরা বলে মনে করা হয়। তিলের রং যদি হালকা বাদামি হয় তবে তা সৌভাগ্যের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। তাই চলুন দেখে নেওয়া যাক কোথায় কোথায় তিল থাকলে তা সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এক, কপালে তিল। কপালের ডান পাশের তিল সাফল্য, ঐশ্বর্য এবং প্রতিপত্তির প্রতীক। এমন ব্যক্তিরা আত্মবিশ্বাসে পরিপূর্ণ, কিন্তু তাদের রাগ বেশি। এমন ব্যক্তিরা অনেক টাকা আয় করে, কিন্তু তারা অযথা ব্যয়ও করে। আবার কপালের বাম দিকে তিল থাকলে তা অনেক সমস্যা ও অসুবিধার ইঙ্গিত দেয়। কপালের বাম দিকের তিল একজন ব্যক্তির জীবনে সংগ্রামের প্রতিনিধিত্ব করে। এই ধরনের লোকেরা সর্বদা কঠোর পরিশ্রম করার পরেই তারা সফল হয়। আবার চোখের ঠিক ওপরের অংশের কপালে তিল থাকলে জীবনে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা বহু গুণ বেড়ে যায়। দুই, চোখের তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির বাঁ চোখে তিল থাকে তাঁরা অত্যন্ত অহংকারী স্বভাবের মানুষ হন। এই জাতক জাতিকারা হতাশায় ভোগেন, পাশাপাশি স্বার্থপর হন এরা। আবার ডান চোখে তিল থাকা শুভ। এমন ব্যক্তি সৎ এবং পরিশ্রমী হন। সকলের বিশ্বাস অর্জন করতে পারেন এই ব্যক্তিরা। তিন, নাকে তিল। নাকের ডগায় তিল থাকলে সেই ব্যক্তিদের থেকে সতর্ক থাকুন, কারণ এরা হঠকারিতায় সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এমন ব্যক্তি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে বিষয়ে কোনো চিন্তাভাবনা করেন না। অন্যদিকে নাকের ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি স্বল্প পরিশ্রমেই প্রচুর সম্পত্তির মালিক হতে পারেন। শুধু তাই নয়, এদের কাছে অঢেল পৈতৃক সম্পত্তি থাকে। কিন্তু নাকের বাঁ দিকে তিল থাকা মোটেই শুভ নয়। যে ব্যক্তির নাকের এই দিকে তিল থাকে তাদের জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়।
এছাড়া নাকের তলায় তিল থাকে যাদের, তাঁরা অত্যন্ত সেন্সুয়াল হন। অন্যান্যরা সহজেই এমন জাতকের প্রেমে পড়েন। চার, গালে তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী ডান গালে তিল থাকে যে ব্যক্তির, তাঁরা সকলের উপর আধিপত্য বিস্তার করেন। নিজের যুক্তিবুদ্ধি দিয়ে বিচার করে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এরা। ভালো অর্থ উপার্জন করেন এই জাতক জাতিকারা। বাঁ গালে তিল থাকে যাদের, তারা অল্পেতেই রেগে যান। এরা অন্তর্মুখী হন এবং নিজের বিলাসিতার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। যাদের উভয় গালে তিল থাকে তারা প্রতিটি কাজে সফলতা পান। পাঁচ, ঠোঁটে তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির ঠোঁটের যে কোনো অংশে তিল থাকে তারা খাদ্যরসিক হন। এরা খাবারের স্বাদ বোঝেন ও ফুড ক্রিটিক হতে পারেন। সেরা খাবারটির প্রতি এদের ঝোঁক থাকে। তবে এই জাতক জাতিকাদের অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা ত্যাগ করা উচিত, কারণ স্থূলতার সমস্যা থাকে এদের। ছয়, জিভে তিল। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির জিভে তিল থাকে তাঁরা নিজের জীবনে স্বাস্থ্য ও বাণী সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন। পড়াশোনার ক্ষেত্রেও বাধার মুখে পড়েন এই জাতকরা। জিভের ডগায় তিল থাকে যে ব্যক্তির, তাঁরা খুব ভালোভাবে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন। পাশাপাশি এরাও খাদ্য রসিক হন। সাত, কানে তিল। কানের যে কোনো অংশে উপস্থিত তিল সেই ব্যক্তির বিলাসবহুল জীবনযাপনের দিকে ইঙ্গিত করে। যে পেশাই বেছে নেন না কেন তাতেই সাফল্য অর্জন করেন এই ব্যক্তি। আবার কানের ওপরে বা নিচে তিল থাকলে বুঝতে হবে যে সেই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান। এরা ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। আট, গলায় তিল। গলায় তিল থাকলে ভালো, কারণ এটি আজীবন সুখ নিয়ে আসে এবং সারা জীবন সুখ ও সম্পদ দেয়। নয়, থুতনিতে তিল। যে ব্যক্তির থুতনিতে তিল থাকে তাঁরা ঘুরতে ভালোবাসেন, তবে একা নয়, সকলের সঙ্গে মিলে বেড়াতে যাওয়া এদের বিশেষ পছন্দের। থুতনির ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি অত্যন্ত যুক্তিবাদী হন। ভালোভাবে চিন্তা ভাবনা করে কথা বলেন এই জাতকরা। আবার থুতনির বাঁ দিকে তিল থাকে যে ব্যক্তির, তাঁরা অত্যন্ত সৎ ব্যক্তি হন। কোনো কিছু লুকিয়ে যেতে ভালোবাসেন না এরা। দশ, ভুরুতে তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির ভুরুর মাঝখানে তিল থাকে এরা জীবনে প্রচুর নাম করেন, পাশাপাশি অঢেল ধন সম্পত্তির মালিক হন। ডান ভুরুতে তিল থাকে যে ব্যক্তির, তাঁরা অত্যন্ত রোম্যান্টিক হন। এদের দাম্পত্য জীবন সুখে কাটে। সুন্দর ও বুদ্ধিমান সন্তানের অভিভাবক হন এই জাতক জাতিকারা।
কিন্তু বাঁ দিকে তিল থাকলে বুঝতে হবে যে সেই ব্যক্তি অত্যন্ত ভীতু। এদের অন্যের ওপর নির্ভরশীল থাকতে হয়। এ কারণে পেশাগত জীবনে প্রচুর সমস্যার মুখে পড়তে হয় এই জাতক জাতিকাদের। এগারো, কাঁধে তিল। সামুদ্রিক শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির কাঁধের নিচে তিল থাকে, তাহলে সামুদ্রিক শাস্ত্র অনুসারে তা অশুভ। এমন ব্যক্তিকে জীবনে অনেক সংগ্রাম করতে হয়। ছোটখাটো সাফল্য পেতেও অনেক সংগ্রাম করতে হয় এদের। বারো, বুকে তিল। বুকের ডান পাশে তিল থাকা অত্যন্ত শুভ। ভাগ্যবান হন এমন স্ত্রী পুরুষরা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুকের ডান পাশে তিল থাকলে অর্থ আসে হু হু করে। এছাড়া বুকের মাঝে বা ক্লিভেজে তিল থাকলে তাতে পুরুষ বা নারীরা সাহসী হন। ভালো পিতামাতা হিসেবেও গণ্য হন তারা। বুকের বাম পাশে তিল থাকলে তাও শুভ। এদের স্বভাব অত্যন্ত চঞ্চল হয়ে থাকে। অধিক বয়সে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া বাম দিকে তিল থাকলে কর্মক্ষেত্রে সাফল্য ও উন্নতির সম্ভাবনা থাকে। তবে ছোট ছোট বিষয় নিয়ে মাথা গরম করার প্রবণতা তৈরি হয় তাদের। তেরো, মেয়েদের স্তনে তিল। কোনো নারীর ডান স্তনে তিল দেখা গেলে বুঝতে হবে তার একের অধিক সন্তান হবে। তিনি খুব সাধারণ জীবনযাপন করবেন। বিপরীত লিঙ্গের ব্যক্তিকে বিশেষভাবে ভালোবাসবেন, আর তাঁর মৃত্যু হবে তাঁর স্বামীর মৃত্যুর আগে। তিল যদি কোনো নারীর বাম স্তনে গড়ে ওঠে, তবে তিনি হবেন ঝগড়ুটে স্বভাবের। তবে তাঁর অর্থ এবং যৌন সুখের অভাব হবে না। এরা সাধারণত একটি করে সন্তান জন্ম দেন। কোনো নারীর ডান স্তনের ডান দিকে তিল থাকলে সেই নারী হবেন কুপিত স্বভাবের। সাধারণ মধ্যবিত্ত জীবন হবে তাঁর। তিনি স্বামীকে যোগ্য সম্মান দেখাতে পারবেন না, ফলে সংসার জীবনে অসুখী হবে। আবার বাম স্তনের বাম দিকে কোনো নারীর তিল থাকলে তিনি হবেন পবিত্র স্বভাবের। তিনি স্বামীকে দেবতা জ্ঞানে ভালোবাসবেন। তিনি বাধ্য স্বভাবের মহিলা হবেন। স্বামী ও সন্তান সুখে সুখী হবেন। তিনি দেখতে সুন্দরী হবেন। বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের থেকে যোগ্য ভালোবাসা ও সম্মান পাবেন। চৌদ্দ, কোমরে তিল। যে মহিলার কোমরে তিল রয়েছে তিনি খুবই রোম্যান্টিক প্রকৃতির হন। জীবনে প্রেমের দিকে তারা অত্যন্ত সুখী হন। এদের জীবনে অর্থের অভাব খুব একটা হয় না। এরা বিলাসিতার সঙ্গে জীবন যাপন করতে পছন্দ করেন। বিলাসিতার জন্য ব্যয় করা এদের খুব পছন্দের। এরা জীবনে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পান।
যে পুরুষের কোমরে তিল থাকে তাঁরা পরিবারের মানুষদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এরা খুবই বন্ধুপ্রিয় হন। এছাড়াও যদি পুরুষদের কোমরের বাম দিকে তিল থাকে তাহলে তাদের বাড়ির কারো অসুস্থতার কারণে সর্বদা চিন্তিত থাকতে হয়। তবে কোমরে তিল থাকলে সাধারণত সেই মানুষের মন খুবই অশান্ত থাকে এবং জীবনে নানা সমস্যাও থাকে। পনেরো, পিঠে তিল। পিঠের উপরের দিকে তিল থাকলে প্রচুর প্রতিযোগিতা জয় করার ক্ষমতা রাখেন তিনি। যদি মেরুদণ্ডের নিচের বাঁদিকে তিল থাকে তবে তিনি যে কোনো কাজে এগিয়ে যেতে পিছুপা হন না। পিঠের ডান দিকে তিল থাকলে স্বাস্থ্যবান ও সাহসী হয়ে থাকেন। ষোলো, আঙুলের তিল। সূর্যের আঙুল অর্থাৎ অনামিকায় তিল থাকলে সেই জাতকের সামাজিক সম্মান হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। নিজের ভুল সিদ্ধান্ত ও কাজের কারণে এমন হয়ে থাকে। এই স্থানে তিল থাকলে তাঁরা রাগী মেজাজের হন। কনিষ্ঠা অর্থাৎ বুধ আঙুলে তিল থাকলে এমন জাতক প্রচুর অর্থ উপার্জন করেন। এরা আবার লোভীও হয়ে থাকেন। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ হন এমন জাতক। তর্জনী বা বৃহস্পতির আঙুলে তিল থাকলে এমন ব্যক্তি অহংকারী হন। এদের মধ্যে আশ্চর্যজনক ক্ষমতা থাকে। পাশাপাশি এদের শ্রবণ শক্তিও ভালো। এরা সাধারণত একা থাকেন এবং নিজের পরিবার ও বন্ধুদের থেকে আলাদা থাকতে পছন্দ করেন। শনির আঙুল বা মধ্যমা আঙুলে তিল থাকলে সেই ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা খুব ভালো হয়। এরা অন্যের জন্য খুব ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন। এমন জাতক অন্যের জন্য ভাগ্যবান প্রমাণিত হন। আবার বুড়ো আঙুলে তিল আছে এমন জাতকের মধ্যে সিদ্ধান্তহীনতা দেখা দেয়। পাশাপাশি এদের সহ্য শক্তিও কম। সেই জাতক জাতিকারা যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে ভয় পান। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এদের দুর্বলতা প্রকাশ পায়। সতেরো, হাঁটুর তিল। ডান হাঁটুতে তিল সুখী জীবন এবং সৌভাগ্যের প্রতীক। কিন্তু বাম হাঁটুতে তিল একজন ব্যক্তিকে অত্যন্ত অপচয়কারী করে তোলে। কিন্তু এই ধরনের লোকেরা খুব বুদ্ধিমানের সাথে ব্যবসা এবং লেনদেন করে। আঠারো, হাতে তিল। ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী ও কর্মনিপুণ হয়। আবার বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। উনিশ, পায়ে তিল। ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণপ্রিয় হয়। আবার বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়।
কুড়ি, পেটে তিল। যে ব্যক্তির পেটে তিল থাকে তারা খাদ্য রসিক হন। তিল নাভির বাম দিকে থাকলে ব্যক্তি পেটের রোগে ভোগে। আবার নাভির নিচে তিল থাকলে যৌন রোগের সম্ভাবনা থাকে সেই ব্যক্তির। এটিও মনে রাখা দরকার, কোনো ব্যক্তির শরীরে বারোটির বেশি তিল হওয়া শুভ মনে করা হয় না। বারোটির কম তিল হওয়া শুভ ফলদায়ক। বন্ধুরা, এছাড়া আপনার শরীরের অন্য কোথাও তিল থাকলে আমাদের কমেন্ট করুন, আমরা সেটা নিয়েও ভিডিও করব। এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচের লাল বাটনে ক্লিক করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।